বাংলাদেশে কিন্তু বিশ্বাসের অমর্যাদা করা শুরু হয়েছে। আমি সেই দিকে যাব না, সেই দিকে আজকে কথাও বলবো না। তবে একটা কথা বলে দেই, বাংলাদেশ নামটা মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্টি হয়েছে, কথাটা ঠিক না বেঠিক বলেন? মুক্তিযুদ্ধ না হলে এই দেশের নাম ছিল পাকিস্তান। কাজেই মুক্তিযুদ্ধকে যারা মানে না, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে না, তাদের সাথে আমাদের কোনো ঐক্য নয়। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মেজর জিয়া মুক্তিযুদ্ধকে ডাক দিয়েছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. সেই মেজর জিয়াকে কারা কারা সমর্থন করেন? সেই ঘোষণাকে কারা কারা সমর্থন করেন যে মেজর জিয়া বলেছিল আমি বাংলায় মুক্তিযুদ্ধ চাই? হাত তুলেন তো দেখি।